বলছেন, সহিহ বুখারীর হাদিস, কেউ যদি টাকা দেয়, আল্লাহ রব্বুল আলামিন এক টাকা দিলে সেটা গ্রহণ করেন আল্লাহ, মহান আল্লাহ ডান হাত দিয়ে গ্রহণ করেন, সেটা লালন পালন করেন, বড় হয়। তোমরা যেমন ওই যে বাছুর ছাগলের বাচ্চা যেভাবে বড় করো, ঘোড়ার বাচ্চা যেমন বড় করো, বড় হয় আস্তে আস্তে, এইভাবে ওই টাকা এক টাকাটাও বড় হয়। এক টাকা বড় হতে হতে এমন কি কি হয়ে যায়, হাত্তা তাকুনা কাল জেবাল, পাহাড়ের মতো বড় হয়ে যায়। আল্লাহু আকবার। কিয়ামতের দিন আপনি এক টাকার বিনিময়ে একটা পাহাড় ফেরত পাবেন। সুবহানাল্লাহ। আজকে আমরা এক হাজার টাকা ধার দিচ্ছি, বলে যে এখন ধার দেন, তাহলে আমি আপনাকে এক মণ ধান দিব। এক হাজার টাকা দেন, এক মণ ধান। দশ হাজার টাকা দেন, আমি দশ মণ ধান দেব। এই ঋণে আপনারা সবাই রাজি আছেন, কিন্তু ওই দশ মণ ধান পাবেন কি পাবেন না, নাকি তার আগেই মারা যাবে, অথবা ওই লোকটা আপনার ধান দিতে পারবে কি পারবে না, এটাও আপনি জানেন না। কত অঘটন ঘটে আমরা জানি, কত বন্যায় ডুবে যায়, এই বছরই কত বন্যা হয়ে কত ধান ডুবে গেছে, দিতে পারে না, ঋণ ওইভাবেই আছে, দিতে পারে না এখনো, হয়তো বা সুদের মতো বাড়াচ্ছে, কেউ কেউ বাড়াচ্ছে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে নিশ্চিত ঋণ দিবেন এবং এর পুরোপুরিটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা রাসূল সাল্লাম বলছেন যে সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, সাতজন ব্যক্তিকে আল্লাহ তার বিশেষ ছায়া থাকবে কিয়ামতের ময়দানে, যখন সূর্য থাকবে অর্ধ হাত উপরে, সেই সময় আল্লাহর ছায়াতলে আপনি স্থান পাবেন। তার মধ্যে একটি হলো, যেই লোকটা দান করে ডান হাত দিয়ে, তার বাম হাত জানতেই পারে না কি এবং কত টাকা দান করলো। সুবহানাল্লাহ। তো আপনারা যদি আরশের ছায়াতলে একজন সদস্য হতে চান, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন ইয়াউমিন, এমন কোনো দিন নাই যে দুইজন ফেরেশতা নাজিল হয় না। নাজিল হওয়ার পরে বলে একজন মানুষের জন্য, আপনার জন্য নাজিল হওয়ার পরে বলে, আল্লাহ যারা দান করে তুমি তাদেরকে বাড়িয়ে দাও। আর একজন বলে, আল্লাহ যে দান করলো না, কৃপণতা করলো, আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দাও। আপনি কি চান, ধ্বংস নাকি বৃদ্ধি? এমন কে বা কোন পাগল আছি আমরা যে আমি চাই না যে আমার বৃদ্ধি হোক? এখানে টিস্যু আছে একশোটা, আপনি এখান থেকে দান করবেন, আপনি দেখবেন যে এখানে হয়ে গেছে দুইশোটা, তাহলে দান করবেন না? তাহলে এমন বাস্তবের দিকেও আপনার যদি ফিরে না যান, তাহলে কখন ফিরবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফেরেশতা এসে ওর জন্য দোয়া করে, আল্লাহ একে বাড়িয়ে দাও আর একে ধ্বংস করে দাও। তো আমরা তো ধ্বংসের তালিকায় যেতে চাই না, আমরা বাড়তিদের তালিকায় যেতে চাই। সুতরাং দান, দান খয়রাত এই মসজিদের জন্য আপনারা ঠিক আছে, প্রত্যেকটা দানেরই বরকত হতে পারে, দান নিয়ে বরকত নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি আপনাদের একটা জিনিস বলছি, আসলে এই বিগ বাজেট পরে কি করবেন সেটা ভিন্ন কথা। এই বিগ বাজেটটা বাস্তবায়ন করার জন্য আমার আপনার পকেট থেকে পাঁচ টাকা দশ টাকা দিলে বরকত হতে পারে, কিন্তু মনে রাখবেন আপনি পাঁচ টাকা দশ টাকা দেওয়ার মতো নন।
আপনি যেটা হকদার আপনি তার শুকরিয়া আদায় করেন। শুধু মৌখিকভাবে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবেন, এটা শুকরিয়া হবে না। আপনি এক কোটি টাকার মালিক আর আপনি দিচ্ছেন দশ টাকা, তার মানে আপনার পার্সেন্টেজ হিসাবে এটা উল্লেখ করাই যাবে না যে কয় পার্সেন্ট দিলেন। এটা এক পার্সেন্ট, এক পার্সেন্টও না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হান্ড্রেড পার্সেন্ট, উমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হান্ড্রেড পার্সেন্ট দান করেছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের ফিফটি পার্সেন্ট দান করেছিলেন। আপনি কয় পার্সেন্ট দান করলেন দশ টাকা দিয়ে? উল্লেখ করেন তো। এই জন্য জাকির নায়েককে প্রশ্ন করেছিল দানের পরিমাণ কেমন, বলছে একশো ভাগ, একশো ভাগ দান করতে হবে। যদি হ্যাঁ ভয় লাগে তাহলে পঞ্চাশ পার্সেন্ট দান করতে হবে, ফিফটি পার্সেন্ট দান করতে হবে। আর তারপরেও যদি ভয় লাগে তাহলে ঘোষণা করেন মসজিদ করতে যত টাকা যত টাকা লাগে উসমানের মতো আমি দেব, সাদে যত যত টাকা লাগে আমি দেব। ইয়ামানি একটা ছোট্ট কাহিনী আছে। তো ইয়ামানে একটা মসজিদ তৈরি করতে গিয়ে একটা পর্যায়ে গিয়ে থেমে গেছে, টাকা পয়সা পায় না। তো তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল ওই কোটিপতি ভদ্রলোকের কাছে আমরা যাই, দেখি কি বলে। তো গেছে, বলছে যে আমাদের মসজিদটা মোটামুটি হয়েছে, তো আপনি একটু সহযোগিতা করলে মসজিদটা হবে। তো বলছে যে আমি মসজিদ মাদ্রাসায় দান করি না, আপনারা চলে যান, আর কোনোদিন আসবেন না। আবার তিন মাস পরে বেটা মুয়াজ্জিন খাদেম মিলে সবাই মিলে গেছে, আমাদের মসজিদের জন্য একটু দান খয়রাত করেন, যদি হতো খুবই ভালো হতো। শীতের দিন জানালা দরজা ঠিক মতো লাগাতে পারি নাই, গ্লাস নাই, প্লাস্টার নাই, এসি নাই, এই নাই সেই নাই, আপনি একটু দেন। তো বলছে যে কখনোই আমার দরবারে আর আসবেন না, আমি বলেছি না আমি টাকা পয়সা দেবো না, তাও আসছেন আপনারা, আর কোনোদিন যেন আপনাদেরকে না দেখি। চলে গেছে। আবার তিন মাস ছয় মাস পরে তারা এসে হাজির। তারা না, একজনই আসছে, আর কেউ আসে নাই, রাজি নয়, আসছে। আসার পরে আবার সেই লোক, আবার সেই একই কথা, ওই মসজিদ। তো বলছে কিছু তো দেন, আপনার তো আল্লাহ অনেক দিয়েছে। তো এই লোকটা হাতে থুতু দিয়ে দিয়েছে, এই কোটিপতি লোকটা হাতে থুতু দিয়েছে। তো যিনি গেছিলেন তিনি থুতুটা এভাবে নিজের শরীরে মুছতেছে, গায়ে মেখে নিচ্ছে। মেখে নেওয়ার পরে বলছে যে দেহাদা হাক্কি আমসাহু বি ওয়াইনা হাক্কাল্লাহ, এটা তো আপনি আমাকে দিলেন থুতু, আল্লাহর ঘরকে তো আর থুতু দিতে পারেন নাই, তো আমি এটা নিয়ে নিলাম, এখন আল্লাহর ঘরের জন্য আপনি কি দিবেন দেন।
এই কথাটা সে আর নিতে পারে না। সঙ্গে সঙ্গে লোকের হাত ধরে বাকি নোংরাটা নিজের গায়ে মুছে নিয়ে বলতেছে যে আসলে আপনার কারণে, আপনার বলার কারণে পুরো মাইন্ড আমার চেঞ্জ হয়ে গেল। সত্যি এটা তো আল্লাহর ঘর, আমরা কি আল্লাহর ঘরেও ধুতে দিতে পারি? আপনার কোটি কোটি ব্যালেন্স, অলস অর্থ পড়ে আছে, অথচ দেখেন আল্লাহর ঘর মসজিদ অবহেলিত, ছাগল, অনেক সময় কুকুর ঢুকে যায়। আপনি দেখতে পাচ্ছেন আপনার টাকা খরচ করলেই মসজিদটা সুন্দর হবে, অথচ অজানা এক সুখ অনুভূতি যে আমি দুনিয়াতে অর্জন করব অর্জন করব, একদিন লাশ হয়ে চলে যাবেন, বুঝতেই পারবেন না। পরে ভদ্রলোক বললেন যে ঠিক আছে, আপনার মসজিদে কি লাগে আমি আজকেই ইঞ্জিনিয়ার পাঠাবো, উনি এসে আমাকে হিসাব দেবেন, আগামীকাল থেকে আপনার মসজিদ কমপ্লিটের কাজ চলবে ইনশাআল্লাহ। একটা মানুষের লেগে থাকাটা কত জরুরি। তিনি যদি না আসতেন হয়তোবা কাজ হতো না বা উনি দিতেন না, সম্পূর্ণ দিয়ে দিলেন। জাস্ট একটা কি আচরণ। আপনারা যেমন নাউজুবিল্লাহ বললেন, হয়তো ওই ভদ্রলোক তাও বলে নাই, কারণ এটা তো কাকে দিয়েছে? ওর হাতে দিয়েছে, এটা তো মসজিদের ফ্লোরে তুতো ফেলে নাই, নিজের গায়ে দিয়েছে, মেখে নিয়েছে। নেওয়ার পরে এমন কথা বলেছে, হাদা হাক্কি, এটা আমার হক, আমি আমার গায়ে নিয়ে নিলাম। এখন আল্লাহর ঘর মসজিদের জন্য কি দিবেন এটা আপনার থাকলো, এবার দেন। তখন সে তো অর্থ তো দিতে পারে না। আল্লাহর ঘর, আল্লাহর ঘরের জন্য আপনারা সর্বোচ্চ, আমি আর ফজিলতে হাদিস দিকে যাচ্ছি না, আপনাদের সবার মুখস্থ আছে যে মসজিদ নির্মাণ করলো মানে জান্নাতে ঘর নির্মাণ হলো। মসজিদের একটু জায়গা, অল্প একটু জায়গা, ওই হাদিসটা আপনাদের মনে হয় জানা নেই যে এতটুক জায়গা হলেই পাখি ডিম পাড়তে পারে। হ্যাঁ, মান বানা লিল্লাহি মাসজিদান আও কামাফহাসি কিতাব, এটা জাবের বর্ণিত হাদিস, ইমাম নাসাইতে আছে, হাদিস সহিহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি এতটুকু জায়গা কেউ বানিয়ে দেয় মসজিদের জন্য, তাহলে এতটুকু জায়গায় বানাল্লাহু মিসলাহু ফিল জান্নাহ, আল্লাহ এতটুকু জায়গায় তার জান্নাতের জন্য তৈরি করবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি কোটিপতি, কোটি টাকা না দেন, আপনার জন্য একটা টাইলস যদি এখানে থাকে, এই কার্পেটের উপরে যারা সেজদা দিচ্ছেন, আল্লাহর কসম সেজদা দিয়ে তিনি যতটা নেকি অর্জন করতেছেন, এই কার্পেট দাতারা এই টাকা দিয়ে, কার্পেট কেনার টাকা দিয়ে ততগুলো নেকি তারা অর্জন করছেন। সুবহানাল্লাহ। এই অবারিত মহা অফুরন্ত এই সুযোগ আপনারা কেউ হাতছাড়া করবেন না। একদিন দেখবেন আমরা বলতে হয়, না বললে হয় না। আমাদের দারুল হুদা ইসলামিক কমপ্লেক্স রাজশাহীতে যে প্রতিষ্ঠানের আমি প্রিন্সিপাল ডক্টর মুজাফফর বিন মহসিন, উনি পরিচালক, ওনার প্রতিষ্ঠান। এক ভদ্রলোক গিয়ে বলতেছেন, এই প্রতিষ্ঠান করার জন্য আমার কাছে টাকা চেয়েছিল, কিন্তু আমি টাকা দিই নাই। আমার একটা হিংসা ছিল মসজিদটাতে মাদ্রাসাটা যেন না হয়, কিন্তু আজকে পাঁচতলা ঠাই দাঁড়িয়ে আছে একবারে কমপ্লিট। অত্যন্ত দুঃখের কথা হলো, এখানে আমার একটি টাকাও নাই। আপনার এক টাকা না থাকলে মসজিদ হবে না, তাই মনে করেছেন আপনি? ওই ভদ্রলোক মারা গেছেন, উনি চলে গেছেন দুনিয়া থেকে, কিন্তু মন্তব্য করে গেছেন, আজকে আপনি টাকা ঘুষে ঘুষে দিলেও আমরা এই টাকা এই পিলারের সাথে লাগিয়ে লাগার রাখা ছাড়া আর কোনো বুদ্ধি নাই। টাকা একদিন হয়তো আসবে, কিন্তু আপনার টাকা দিয়ে চুনকামও করা হবে না। আপনি টাকা আসবে, জমি কেনা হয়ে যাবে, জমি কেনা সম্পূর্ণ যখন পরিশোধ, তখন আপনার হয়তো হুঁশ হবে, কিন্তু হুঁশ হয়ে তেমন কতটুকু লাভ হবে আমি জানি না। আপনার আছে আল্লাহর হস্তে মন খুলে হৃদয় খুলে পাঁচ টাকা দশ টাকার হিসাব না করে আল্লাহর হস্তে যা আছে দেন, বাকিটা আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য ব্যবস্থা করবেন। আল্লাহ এটা দুনিয়াতে কাউকে দেখায় নাই। যদি ফকির একজন হতো, রাস্তায় বসতো, যদি ভিক্ষা করতে হতো, তাহলে পৃথিবীতে একজন মানুষ ভিক্ষা করতেন, তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ ভিক্ষা তো দূরের কথা, টাকা পয়সা দিলেন, দেওয়ার পরে আল্লাহ তাকে রাজা বানাই দিলেন। রাজা বানাই নাই? উনি খলিফা হন নাই প্রথম খলিফা? তাহলে আপনি কি মনে করেছেন? আশ্চর্য কথা, কখন কি হবে। আমি জাস্ট একটা ছোট্ট গল্প বলে শেষ করে দেব, সময় হয়ে গেছে, আমি দুই তিন মিনিট নিচ্ছি। খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ যখন মারা যান, তখন ওনার এগারোটা সন্তান, ছেলে সন্তান। তো উনি বললেন যে মাযা তারাকতা লি আবনাইক। খলিফা মানসুর যেদিন খলিফা হন, বায়াত নেন, সেই দিন মুকাতিল ইবনু সুলাইমান আলেম, অনেক বড় বিদ্বান, উনি এসেছিলেন। তো দুজনের মধ্যে গল্প হচ্ছে উমর ইবনু আব্দুল আজিজ সম্পর্কে। তো উমর ইবনু আব্দুল আজিজ যখন মারা যান, তখন জিজ্ঞাসা করলেন, মাযা তারাকতা লি আবনাইক, আপনার এগারো সন্তানের জন্য আপনি কি রেখে গেলেন? তখন বললেন যে তারাকতু লি আবনাই তাকওয়াল্লাহ, আমি ওদের জন্য কোনো বাড়ি, উনি তো খলিফা ছিলেন, উমর ইবনে আব্দুল আজিজ খলিফা ছিলেন না? তাহলে খলিফা মানে রাজা, মানে প্রেসিডেন্ট।
দেশের মালিক একজন, তার সন্তান এগারোটা, কি রেখে মারা গেলেন? তো বলছে আমি ওদের জন্য শুধু তাকওয়াই রেখে গেলাম, আর কিছু না। ফাইন কানু সলিহিনা ফাল্লাহু ইয়াতাওয়াল্লা সলিহিন, যদি তারা ভালো হয় তাহলে মুত্তাকিদের দায়িত্ব কার? মুত্তাকিদের অভিভাবক কে? আল্লাহ। আল্লাহই অভিভাবক, আল্লাহই তাদের ব্যবস্থা করবেন। কোনো প্রেসিডেন্টের হাতে তুলে দিলেন না, কোনো মিনিস্টারের হাতে তুলে দিলেন না। মিনিস্টারের বেটা চার হাজার চারশো কোটি টাকার মালিক আজকে জেলখানায় গিয়ে লাল ঘরে বসে আছে। চারশো কোটি টাকার মালিক পিয়ন, সে পালায় লুকায় বেড়াচ্ছে, তার চেহারা দেখানোর মতো কোনো সুযোগ নাই। কিচ্ছু রেখে যায়নি, শুধু তাকওয়া। ভালো হলে আল্লাহ তাদের অভিভাবক হবেন। খলিফা হিশাম ইবনু আব্দুল মালিক, হিশাম ইবনু আব্দুল মালিকের এগারোটা ছেলে সন্তান, তাদের জন্য এক কোটি দশ লক্ষ দিনার রেখে গেলেন, প্রত্যেকের নামে দশ লক্ষ দিনার। মুকাতিল ইবনু সুলাইমান বলছেন, ফারাআইতু ইয়াওমান ফারাআইতু ইয়াওমান আহাদা আবনাই উমর ইবনে আব্দুল আজিজ ইয়াতাসাদ্দাকু বিমিয়াতি ফারাসিন ফি লিল জিহাদি ফি সাবিলিল্লাহ। কালের আবর্তে আমি একদিন দেখলাম উমর ইবনে আব্দুল আজিজের এক একজন সন্তান আল্লাহর রাস্তায় জিহাদের জন্য একশোটি করে ঘোড়া দান করতেছে। সুবহানাল্লাহ। কি রেখে গেছিলেন? নয় দিনার। এটা বলেই দিই আপনাদের, নয় দিনার রাখছিলেন, এগারো জনের জন্য এক টাকা করেও রাখেন নাই। আর আমি দেখলাম ওয়াহাদু আবনাই হিশাম ইবনে আব্দুল মালিক ইয়াতাসাওয়ালু, দেখলাম যে ওই ভিক্ষার ঝুলি ঘাড়ে নিয়ে হিশাম ইবনে আব্দুল মালিকের সন্তানগুলো ঘোরাঘুরি করতেছে মানুষের দরজায় দরজায়। টাকা দিয়ে কি কাম করবেন? পাঁচই আগস্টের ইতিহাসে যদি আপনার শিক্ষা না হয় তাহলে আপনি আরো দুইশো বছর থেকেও আপনি পাঁচই আগস্ট আর দেখতে পাবেন না। ওই শিক্ষা নেওয়ার মতো আপনার কোনো দিন আসবে না। কত টাকার মালিক, মানে আমরা যেন লাখের কথা শুনতেই পাই না। যেখানে পকেটে দশ টাকা আমরা খুঁজে পাই না, সেখানে ওরা নাকি দশ কোটি টাকা নাকি ঘুরে বেড়ায়। আমরা একশো টাকা খুঁজে পাই না, ওরা নাকি একশো নয় এক হাজার কোটি টাকা নিয়ে তারা ঘুরে বেড়ায়। মালিক সবগুলো এখন বস্তা ঘাড়ে নিয়ে মানুষের দরজায় দরজায় ঘুরতেছে।
এই পরিস্থিতি দেখতে বেশি দিন সময় লাগবে না, আপনারও একদিন হতে পারে। সুতরাং সাবধান হয়ে যান। এই টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে কিছু করবেন না, তাহলে ওইভাবেই ঘুরে বেড়াতে হবে। আর পরকালীন অধ্যায় তো আছেই, আমি ওইদিকে গেলামই না। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে বুঝে দান সাদাকা, বিশেষ করে আজকের ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের জন্য আপনাদের মন খোলা, প্রাণ খোলা দান, এবং আপনাদের যাদের লাখ লক্ষ আছে তারা হাজার হাজার টাকা দেবেন, যারা কোটি আছেন তারা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা দান করবেন। আপনি যদি সব দেন ইনশাআল্লাহ আপনাকে রাস্তায় বসতে হবে না, আল্লাহ আপনার আরো সম্মান বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। একজন ভদ্রলোক জেলখানায় গেছে, সালাফদের একজন। জেলখানায় যাওয়ার পরে উনি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। আল্লাহর জন্য কোনো এক কাজে কর্মে ধরা পড়ে চলে গেছেন জেলখানায়। জালেম সরকার তাকে ধরছে। ধরার পরে ওই মাকে জিজ্ঞাসা করতেছে, মা আপনি কেমন আছেন? তখন বলছেন আমি ভালো আছি। কেমনে ভালো আছেন? তো বলছে না, আল্লাহ আমাকে খাওয়াচ্ছেন। কি খাওয়ায় আল্লাহ আপনাকে? তো বলছে যে তোমরা যা খাও আমি তার চাইতে অনেক ভালো খাই। পরে খোঁজ নিয়ে দেখা গেল যেহেতু উনি অভাবে পড়েছেন, সন্তান জেলখানায় গেছে, আহারে ছেলেটা কত ভালো ছিল, তার মা আছে বাড়িতে, তাই নাকি? না চলো কিছু একটা বাজার করে দিয়ে আসি, এটা দিয়ে আসি, এটা দিয়ে আসি। আলহামদুলিল্লাহ তিনি খুব ভালো ছিলেন। আবু হানিফা রাহিমাহুল্লাহ যখন জেলখানায় যান, কথা বাড়ে, আবু হানিফা রাহিমাহুল্লাহ যখন জেলখানায় যান তখন কিন্তু আবু হানিফার মা দুনিয়াতে আছে, মরে যান নাই। তো জেলখানায় যাওয়ার আগে ইমাম আবু হানিফা যেমন ছিলেন, মা যেমন ছিলেন, ইমাম আবু হানিফা জেলখানায় যাওয়ার পরে তার মাকে আল্লাহ আরো সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। বড় বড় বিদ্বান, বড় বড় রাজা বাদশা পর্যন্ত ইমাম আবু হানিফা মায়ের কাছে আসতেন তার খেদমত করার জন্য। সুবহানাল্লাহ। আপনি কি এই টাকা পয়সা দিয়ে আপনি সম্মান চাচ্ছেন? পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ যেন আমাদের সবাইকে হকের উপর থাকার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ যেন আমাদের এই মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স ইবনে আব্বাসকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে নেন, আমিন। আমরা যারা এখানে আছি আমাদের আমিন বলা হোক অথবা রফুল দান করা হোক, বুকের উপর হাত বলা হাত বাঁধা হোক, আমরা।